নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সে আপডেটটি হলো যে আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে অপরিসীম যে দুর্নীতি হয়েছে শিক্ষা ব্যবস্থায়, প্রত্যেকটি শিক্ষা নিয়োগের ক্ষেত্রে যে চরমতম দুর্নীতি হয়েছে তার সম্পূর্ণরূপেই বহিঃপ্রকাশ ঘটে গেছে। 26,000 প্যানেল বাতিল হয়েছে এবং যোগ্য শিক্ষিত চাকরিহারা মানুষজন বিকাশ ভবন ঘেরাও অভিযান শুরু করেছে। এর ফলে সামাজিক প্রেক্ষাপটে শিক্ষাক্ষেত্রে চরম নৈরাজ্য তৈরি হয়েছে, এ বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই চরমতম নৈরাজ্যের দিনে আমার শুধু একটা কথাই মনে পড়ছে, যে সমস্ত যোগ্য বঞ্চিত যারা রাস্তায় রাস্তায় ঘুরেছে, কোর্টের দরজায় দরজায় ঘুরেছে, 1000, 1400, 1500 দিন ধরে অনশন মঞ্চে বসেছিল, যারা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াইটা করেছে দিনের পর দিন, এই যোগ্য বঞ্চিতরা টিউশনির টাকা খরচ করে, এই যোগ্য বঞ্চিতরা বাবার চাষের টাকা খরচ করে দিনের পর দিন মামলাগুলো চালিয়েছে। তারা যোগ্য হওয়ার পরেও চাকরিটা, তাদের হকের চাকরিটা পায়নি, তাদের চাকরিটা বিক্রি করা হয়েছিল। যেদিন ধর্মতলার রাস্তায় রাস্তায় এই যোগ্য বঞ্চিতরা ঘুরছিল, প্রতিদিন পুলিশের লাথি এবং লাঠি পেটা খাচ্ছিল, সেই দিন পর্যন্ত সমাজের কোনো শিক্ষিত বুদ্ধিজীবী কোনো মানুষকে এই যোগ্য বঞ্চিতদের পাশে দাঁড়াতে দেখা যায়নি। কোনো সহানুভূতি দেখাতে কেউ পাশে আসেনি। গাঁটের কড়ি খরচা করে এই যোগ্য বঞ্চিতরা মঞ্চ তৈরি করেছে। এই যোগ্য বঞ্চিতদের জন্যই আজকে শিক্ষা ব্যবস্থায় যে চরম নৈরাজ্য সৃষ্টি হয়েছে, সেটা দিনের পর দিন আজ ফাঁস হচ্ছে।
কিন্তু সমাজে এক চরম বৈপরীত্য লক্ষ্য করা যাচ্ছে। এই দুর্নীতি যখন ফাঁস হয়েছে, রিক্রুটমেন্ট প্রসেসে যখন পদ্ধতিগত ত্রুটি হয়েছে, সাদা খাতায় চাকরি হয়েছে, যোগ্য বঞ্চিতরা বঞ্চিতই রয়ে গেছে, তাদের কি বাবা মা নেই? তাদের কি সংসার নেই? তারা কি এই পৃথিবীতে পশ্চিমবঙ্গ রাজ্যে ভালো থাকতে পারে না? তারা কি ভাতা পেতে পারে না? তারা কি চাকরি পেতে পারে না? লজ্জা, ভাবতে পারেন? আজকে দেখবেন সেই যোগ্য বঞ্চিতরা ঠিক কাব্যে উপেক্ষিতার মতোই রয়ে গেল। আজ সকলের নজর যোগ্য চাকরিহারা শিক্ষকদের বাঁচাতে হবে, অবশ্যই করে বাঁচাতে হবে, কিন্তু অযোগ্যদের জন্য যে যোগ্যরা চাকরিটা পেল না, তাদেরকে বাঁচাবে কে? তারা কি ট্র্যাজিক হিরো হয়ে থাকবে? তারা কি সমাজে এটা নিয়ে বাঁচবে যে আমরা চাকরি পাই এবং না পাই, আমরা চাকরি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছিলাম, আমাদের চাকরিটা বিক্রি করা হয়েছিল? যে সমস্ত আইনজীবীরা এই যোগ্য বঞ্চিতদের হয়ে প্রাইমারির ক্ষেত্রে, আপার প্রাইমারির ক্ষেত্রে এবং SLST 16-র ক্ষেত্রে লড়াইটা দিয়ে গেছেন বা লড়াইটা এখনও চালিয়ে যাচ্ছেন, সেই সমস্ত আইনজীবীর কাছে কর জোরে অনুরোধ করছি, আপনারা হাইকোর্টের সামনে এই যোগ্য বঞ্চিতদের জন্য কিছু একটা রাস্তা বার করুন, কিছু একটা রাস্তা তৈরি করুন, যে রাস্তা মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা উনি পরিষ্কার করে দেখিয়ে দিয়ে গেছেন। দুর্নীতি হয়েছে সেটা জলের মতো পরিষ্কার। তো দুর্নীতি যখন হয়েছে মশাই, তাহলে যারা যোগ্য বঞ্চিত তাদেরকে আগে চাকরিটা দেওয়ার ব্যবস্থা করা হোক, তারপরে অযোগ্যদেরকে বের করা হবে। যোগ্য বঞ্চিতদের চাকরিটা হচ্ছে না, বাকি সব কিছু হচ্ছে।
আমার শুধু ভাবতে অবাক লাগছে, যোগ্য বঞ্চিতরা কি শুধু রাজনীতির শিকার হবে? তারা কি রাজনীতির গুটি হবে? যোগ্য বঞ্চিতদের কথা কেন ভাবা হবে না? না কোর্ট ভাবছে, না কোনো আইনজীবীরা সঠিকভাবে সওয়াল জবাব করছে যোগ্য বঞ্চিতদের জন্য। তাদের কথাও ভাবতে হবে। তারা দিনের পর দিন লড়াইটা লড়ে চলেছে। এই দুর্নীতিটা হয়েছে, এইটা এখন জলের মতো পরিষ্কার। তাই যারা যোগ্য বঞ্চিত, তারা আপনারা কি ট্র্যাজিক হিরো হয়ে বাড়িতে বসে থাকবেন যে আমরা দুর্নীতির বিরুদ্ধে যা লড়ার লড়েছি, আমাদের আর কিছু করার নেই? না, এরপর আপনারাও রাস্তায় নামবেন? আপনাদের কি কোনো রকম চাওয়া পাওয়া নেই? আপনারা কি আপনাদের সমস্ত চাওয়া পূরণ হয়ে গেছে? একবারটি ভালো করে চোখ খুলে তাকান তো, দেখতে পাবেন আপনাদের জন্যে না বিরোধী দল, না সরকারি দল, না কোনো বুদ্ধিজীবী, না কোনো সংবাদ মাধ্যম কোনো কথা আপনাদের জন্য বলছে। আর কোনো মঞ্চে মঞ্চে কোনো সংবাদ মাধ্যম যাচ্ছে, সমস্ত ফোকাসটা এখন চলে গেছে কি জম্মু কাশ্মীরে, সমস্ত ফোকাসটা চলে গেছে বিকাশ ভবনে। অবশ্যই যারা যোগ্য তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তার সাথে সাথে অযোগ্যদের জন্য যারা চাকরিটা পায়নি তাদেরও সংসার রয়েছে, তাদেরও বাবা মা রয়েছে, তাদেরকেও চাকরিটা দিতে হবে। সেটা নিশ্চিত করে তাদের যারা আইনজীবী রয়েছেন, তাদের যারা মুখপাত্র রয়েছেন, তাদেরকেও এই বন্দোবস্ত করতে হবে। এই অসহায় হতভাগ্য কৃষক পরিবারের সন্তান যারা রয়েছে তাদের কথা ভাববে কারা বা কে? এবারে যদি বলেন সরকার পাল্টাতে হবে, সরকার আজকেই পাল্টে যাবে? যাদের বয়সটা শেষ হয়ে গেছে তারা কি করবে? তাদের জন্য ভাবতে হবে, কোর্টে সওয়াল জবাব করতে হবে, বিচারপতিদের নজরে আনতে হবে এবং যোগ্য বঞ্চিত যারা রয়েছে তাদেরকেও রাস্তায় নামতে হবে। এখন বর্তমান দিনের যা পরিবেশ পরিস্থিতি, লড়ে আদায় করতে হবে।
এখন যা পরিবেশ পরিস্থিতি, শুধুমাত্র আপনি শিক্ষকতার চাকরি করব বললে আপনাকে ল পাস করতে হবে, আইন জানতে হবে, সংবিধান জানতে হবে, পুলিশের চোখে চোখ রেখে কথা বলতে হবে, রাস্তায় নেমে মার খেতে হবে, লাঠি পেটা খেতে হবে এবং হসপিটালে ভর্তি হতে হবে এবং আপনার চোখও চলে যেতে পারে, হাতও চলে যেতে পারে। এমনতর অবস্থায় গিয়ে আপনাকে প্রস্তুত থাকতে হবে এবং আপনার নামে এফআইআরও হতে পারে। তবে কিনা একটা শিক্ষকতার চাকরি আপনার কপালে জুটতে পারে, আর জুটলেও যে কোনো মুহূর্তে যে কোনো দিন চলে যেতেও পারে। সমাজের লোক, সমাজের চারপাশের চা দোকানের মানুষজন বলবে, মাস্টারমশাই আপনার চাকরিটা আছে তো, আপনি টাকা দিয়ে চাকরিটা পাননি তো? এই কথাগুলোও শুনতে হবে। আপনি যখন স্কুলে জয়েন করবেন তখন আপনার সহকর্মী যারা আছে তারা আপনার মুখের দিকে তাকিয়ে ভাববে যে কি জানি এ টাকা দিয়ে পায়নি তো, এ সঠিকভাবে পেয়েছে তো, কেমন যেন একটা কুনজর সমাজের সর্বত্র তৈরি হয়ে গেছে এই শিক্ষকতার চাকরিকে কেন্দ্র করে। তাই যোগ্য বঞ্চিতরা যে ছিল, তারা যে লড়াইটা প্রথম থেকে করছিল, তারা কোথায় যেন হারিয়ে গেল। তাদেরকে আবার রাজপথ দেখতে চাই। তারা তাদের সম্মান ফিরে পাওয়ার জন্য তারা যেন মাঠে নামে। তারা যদি মাঠে না নামে তাহলে তারা কিন্তু ইতিহাসের পাতায় পাতায় ট্র্যাজিক হিরো হয়ে রয়ে যাবে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।